হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এসএসসি রেজাল্ট আপনি কিভাবে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা দেখবেন। তো অনেক সময় এসএসসি রেজাল্ট দেখার সময় কিন্তু সার্ভার এত পরিমাণ ডাউন থাকে, তার ফলে আমরা ঠিক সময় আমাদের এসএসসি রেজাল্টটা দেখতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব যেখানে আপনি এসএসসি রেজাল্টটা খুব অল্প সময়ের ভিতরে আপনারা আপনাদের এসএসসি রেজাল্টটা দেখতে পারবেন। যারা এসএসসি রেজাল্ট দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনি কোনো মতেই মিস করবেন না আপনি যদি এসএসসি রেজাল্ট দেখতে চান। তো অ্যাট ফার্স্ট আপনার যে কাজটা করতে হবে, আপনাদের এসএসসি রেজাল্ট দেখার জন্য আপনারা সরাসরি আপনাদের গুগল ক্রোমে চলে যাবেন। তো আমি আমার গুগল ক্রোমে চলে যাচ্ছি এবং গুগল ক্রোমে আসার পর এখান থেকে আপনারা সার্চ দিতে হবে। জাস্ট এখানে সার্চ বারে আপনারা লিখবেন SSC Result 2020। তো এখান থেকে দেখতে পারতেছেন, তো SSC Result 2020 লিখে আপনারা এখানে সার্চ দিয়ে দিবেন। তো এটা সার্চ দেওয়ার পর একটু নিচে এসে আপনি একটা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এই একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। জাস্ট এই ওয়েবসাইটের পর আপনি এখান থেকে ঢুকে যাবেন। তো ঢোকার পর আপনারা এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এই ওয়েবসাইটটা এত পরিমাণের ফাস্টে কাজ করে আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। অনেক সময় আমাদের এসএসসি রেজাল্ট বের করার সময় কিন্তু সার্ভারের সমস্যার কারণে আমরা কিন্তু ঠিক সময় আমাদের এসএসসি রেজাল্টটা দেখতে পারি না। তো এই ওয়েবসাইটটা কিন্তু আপনি খুব অল্প সময়ের ভিতরে কিন্তু একদম 30 সেকেন্ডের ভিতরে আপনি কিন্তু এসএসসি রেজাল্টটা আপনি দেখতে পারবেন। তো আপনাদের এসএসসি রেজাল্টটা দেখার জন্য আপনার কী কাজ করতে হবে, অ্যাট ফার্স্ট আপনাদের এখানে ক্লিক করার পর প্রথম অপশন আপনার জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের যে কাজটা করতে হবে, যেহেতু আমরা এখানে এসএসসি রেজাল্ট দেখব তার জন্য আমাকে এসএসসির পর ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে এসএসসির পর ক্লিক করে দিচ্ছি। তো সেম আপনারা এখানে এসএসসির পর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারতেছেন ইয়ার, জাস্ট এখান থেকে আপনার যে কাজটা করবেন আপনার এখান থেকে ডেটটা সিলেক্ট করে নেবেন। জাস্ট এখান দেখতে পারেন 2020, 2019। তো যেহেতু আমরা 2020 সালের এসএসসি রেজাল্ট দেখব তার জন্য আমরা এখানে 2020টা সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পারতেছেন আমরা 2020টা সিলেক্ট করে দিচ্ছি এবং এখানে দেখতে পারতেছেন বোর্ড। তো এখান থেকে যে বোর্ড অপশন পাচ্ছে অ্যারো বাটনের উপর ক্লিক করলে এখান থেকে আপনি আপনার ভোটটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনি যেখানে থাকেন না কেন ঠিক আপনার ভোটটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমি এখানে ঢাকা আছি তার জন্য আমি এখান থেকে ঢাকাটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আপনি আপনার ভোটটা সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বরিশাল এবং এখানে কিন্তু সকল ভোটই আছে। তো এখান থেকে আপনাদের আপনার ভোটটা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ঢাকা আছি তার জন্য আমি এখান থেকে ঢাকাটা সিলেক্ট করে নিচ্ছি, ঢাকা ভোটটা। তো তারপর যে কাজটা করবেন এখানে দেখতে পাচ্ছেন রুল। তো এখান থেকে আপনাদের এসএসসি রুলটা দিতে হবে। তো আমি আমার এসএসসি রুলটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার এসএসসি রুলটা দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, আপনার এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো আপনারা এখান থেকে একটু খেয়াল করলে দেখতে পারবেন, আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথম অবস্থা আপনার এখানে দিতে হবে এসএসসি।
তারপর দিতে হবে আপনার ইয়ার, আপনি 2020টা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখবেন বোর্ড, জাস্ট আপনাদের বোর্ডটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ঢাকা আছে তার জন্য আমি ঢাকা বোর্ডটা দিলাম। তো আপনি যদি অন্য কোনো বোর্ডে থাকেন তাহলে আপনাদের বোর্ডটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রুল, আপনারা এসএসসি পরীক্ষার রুলটা আপনারা সম্পূর্ণভাবে দেখে নেবেন বা আপনারা ভালোভাবে আপনাদের রুলটা দিবেন এবং আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা ভালোভাবে দিবেন। তারপরে এখানে দেখতে পারতেছেন 4 + 2, এখানে আপনারা যোগ করে যত হয় তত আপনার দিতে হবে। তো এখান থেকে 4 + 2 এখানে 6, তার জন্য আমি এখানে 6 দিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে 6 দিয়ে দিবেন। তো যেহেতু 2020 সালের এসএসসি রেজাল্ট এখন তো পাবলিশ হয় নাই, তার জন্য আমি কিন্তু এখন 2020 সালের রেজাল্টটা কিন্তু দেখাতে পারতেছি না। তো এখান থেকে আমি 2019 সালের রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা 2020টা সিলেক্ট করে আপনাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর সাবমিটে ক্লিক করে আপনাদের রেজাল্টটা বের হয়ে যাবে। তো এখান থেকে আমি 2020টাকে আমি 19 করে দিচ্ছি। তো 2019 সালের রেজাল্ট আমি বের করতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Real internet ইউটিউব চ্যানেলে যদি আপনি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই যে এখান থেকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে এখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন যদি অল সিলেক্ট করেন তাহলে কি হবে, আমরা যখনই ভিডিও আপলোড করি না কেন এরকম সম্পর্কে আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। আর একটু নিচে এসে এখান থেকে দেখতে পারবেন কমেন্ট বক্স, জাস্ট এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। তো এখান থেকে এরকম একটা সুন্দর করে একটি কমেন্ট আপনি করে, তো এখান থেকে আপনারা 20 সালটা সিলেক্ট করে সাবমিট অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। তো সাবমিট অপশনের উপর ক্লিক করলে একদম লাইভ প্রুফ সহকারে আপনারা এখানে দেখতে পারতেছেন, একদম দেখতে পাচ্ছেন আপনাদের রেজাল্টটা কিন্তু মার্কশিট সহকারে কিন্তু এখানে বের হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন আপনি কত সাবজেক্টে যা কোন সাবজেক্টে কত পেয়েছেন সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন মার্কশিট সহকারে। এবং এখানে আপনি দেখতে পারতেছেন আপনার রুল এবং আপনার নাম এবং আপনার বোর্ড, আপনার ফাদার নেম, মাদার নেম সব কিছু আপনাদের এখানে আপনি দেখতে পারতেছেন। আপনি কত পেয়েছেন, জিপিএ কত পেয়েছেন তাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে এবং এখানে মার্কশিট সহকারে কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন। তো আশা করি বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা। অবশ্যই আপনি যদি আমাদের এই চ্যানেলে একদম নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটা পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।